উত্তরবঙ্গের ব্যর্থতা বাইরের বিদেশের কোনো লোকের নয়, কোনো সরকারের নয় বা কারো নয়। উত্তরবঙ্গের ব্যর্থতা উত্তরবঙ্গের মানুষ দায়ী। আপনি উত্তরবঙ্গের এখানে মেজর ব্যবসা কি? লটারি বিক্রি করা ব্যবসা। যে জমিতে লটারি বিক্রি হয় সে জমি কোনোদিন আধুনিক অস্ত্র তৈরি করতে পারে বা আধুনিক কোনো মোবাইল ফোন তৈরি করতে পারে বা কার তৈরি করতে পারে? মানুষ লটারি কিনে নিজের ভবিষ্যৎ চেক করছে যে আমার ভাগ্য কতটুকু, অথচ স্কিম নেবে না। আমি অনেক অটোওয়ালাকে দেখি, অটোওয়ালা অটো যাক পঞ্চাশ টাকা কামিয়ে নিল, কুড়ি টাকা দিয়ে লটারির টিকিট কিনছে।
এখন হচ্ছে টোটো চালানো।
এখন টোটো চালানো একটা নতুন ব্যবসা হয়ে গেছে। দেখছে আর কিছু পারছে না, জমি বন্ধক দিয়ে বা বিক্রি করে টোটো কিনে নিচ্ছে, ওই সেখান থেকে ডেলি আটশো থেকে হাজার টাকা কামাচ্ছে। এগুলো ব্যবসা হয়ে গেছে। আমাদের খুব স্বপ্ন ছিল যে এখানে আমরা শুধু আরেকটা হসপিটালকে এনে বসিয়ে হেলথ কেয়ার বাড়াবো না। দাদা আমি একটা পরিষ্কার কথা বলে দিই, হসপিটালের ব্যবসা বাড়া মানে কিন্তু দেশের উন্নতি নয়। কারণ হসপিটালের ব্যবসায় একটা গরিব মানুষের টাকা ট্রান্সফার হয়ে একটা বড় মানুষ, বড় লোক মানুষের পকেটে ঢোকে। হসপিটালের ব্যবসায় কি নতুন টাকা তৈরি হয়? হয় না। ও কি করে, একটা গরিব মানুষ সে সেবা পাচ্ছে না সরকারি প্রতিষ্ঠানে, বা একটা মধ্যবিত্ত মানুষ সেবা পাচ্ছে না, সে চলে গেল একটা প্রাইভেট হসপিটালে, দিয়ে ওর জমানো টাকাটা বা ইন্স্যুরেন্সের থ্রুতে ওর টাকাটা এক হাত থেকে অন্য হাতে গেল। এতে দিয়ে সমাজে উন্নতি হয় না। কি করতে হবে? যদি ওই Medical Equipment জেনারেল ইলেকট্রিকের হোক, ফিলিপসের হোক, বা বিভিন্ন যে Medical Equipment গুলো যে তৈরি হচ্ছে, সেটা যদি এখানে উৎপাদন করা সম্ভব হতো, তার মানে ওই যে Medical ইকুইপমেন্টটা একটা লোহা আর এই তামা আর এইসব জিনিস তৈরি, এইসব জিনিসকে গুটিয়ে মানে মনে করেন পাঁচ লাখ টাকার জিনিসপত্র মিক্স করে আপনি একটা Medical Equipment বানালেন, যেটা আপনি পঞ্চাশ লাখ টাকায় বিক্রি করছেন।
লটারির টিকিট কেটে আর টোটো চালিয়ে উত্তরবঙ্গের মানুষ নিজেদের ভাগ্য বদলানোর চেষ্টা করছেন, কিন্তু তা কি সম্ভব? উত্তরবঙ্গের মানুষ নিজেরা নিজেদের উন্নতি না চাইলে কেউ উত্তরবঙ্গের উন্নতি এনে দেবে না। আর সেই উন্নতির জন্য উত্তরবঙ্গের মানুষকে প্রথমত দক্ষতা বৃদ্ধি করতে হবে, দ্বিতীয়ত অত্যধিক পরিশ্রম করার মানসিকতা তৈরি করতে হবে। এখন যদি উত্তরবঙ্গের সবাই টোটো চালিয়ে এবং লটারি টিকিট কিনে নিজেদের ভাগ্য বদলানোর চেষ্টা করেন, তাতে কোনো উন্নতি হবে না। উত্তরবঙ্গে বসবাসকারী মানুষদেরকে চিন্তা ভাবনা আরও উন্নত করে তুলতে হবে। চীন, জাপান, আমেরিকার মতো দেশ এত বড় কিভাবে হলো তার বিশ্লেষণ করতে হবে। উত্তরবঙ্গে বসবাসকারী মানুষদের আধুনিক শিল্প কারখানা গড়ার মানসিকতা গড়ে তুলতে হবে। উত্তরবঙ্গে Nursing Home বা বেসরকারি হাসপাতালে ব্যবসা বৃদ্ধিতে আনন্দিত হওয়ার কোনো কারণ নেই, কারণ Nursing Home বা বেসরকারি হাসপাতালে ব্যবসা বৃদ্ধি মানে গরিব মানুষের পকেটে টাকা দিয়ে ধনীদের পকেট ভারী করা। তাই কিভাবে এখানে নার্সিংহোমে ব্যবহার করা স্বাস্থ্য সামগ্রীর উপকরণ নিয়ে তৈরির কারখানা গড়া যায় সেটা বেশি করে ভাবতে হবে। অর্থনীতির বিশিষ্ট সাংবাদিক এবং পলিসি টাইমসের কর্ণধার আকরাম হক প্রগতিশীল সমাজ গড়ার ভাবনায় এমন সব প্রতিক্রিয়া জানিয়েছেন।
তিনি আরও জানিয়েছেন, বাংলারই এসআই সার্জিক্যালস শিলিগুড়ি লাগোয়া ফুলবাড়িতে সাড়ে তিন কোটি টাকা দিয়ে একটি শোরুম কিনেছে। শোরুম চালু করার পর আগামী দু বছরের মধ্যে তারা পনেরো কোটি টাকা খরচ করে একটি কারখানা তৈরি করতে চলেছে ফুলবাড়িতেই। সেই কারখানায় নার্সিংহোমের জন্য বেড এবং অন্যান্য স্বাস্থ্য উপকরণ তৈরি করবে। এই কারখানা তৈরি হলে শিলিগুড়িতে নার্সিংহোমগুলোকে আরও বাইরের রাজ্য থেকে বেড বা নার্সিংহোমের সামগ্রী কিনতে হবে না। এই কারখানা শুরু হলে প্রাথমিকভাবে আড়াইশো জনের কর্মসংস্থান হবে। একসময় তিনি জমিতে লাঙল দিয়েছেন, আজ দেশের সরকার তার অনেক প্রস্তাব গ্রহণ করছে। প্রগতিশীল সমাজ কিভাবে তৈরি হবে দেখতে থাকুন এই মূল্যবান প্রতিবেদন। তার বাবা প্রয়াত গিয়াসউদ্দিন আহমেদ ছিলেন একজন কৃষক। বাবার সঙ্গে সঙ্গে শৈশবে অন্তত অষ্টম শ্রেণী পর্যন্ত তিনি নিজেও জমিতে হাল চাষ করেছেন। জমিতে লাঙল দিতে দিতেই তিনি স্বপ্ন দেখতেন বড় হয়ে এমন একটি সমাজের জন্য লড়াই করতে হবে যে সমাজ হবে প্রগতিশীল সমাজ। আর সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আজ আটত্রিশ বছর বয়সেও লড়াই চালিয়ে যাচ্ছেন এই ব্যক্তি। তার নাম আকরাম হক। উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার সর্বমঙ্গলা পোস্ট অফিসের অধীনে বৈকুণ্ঠপুর গ্রামে তার জন্ম। শৈশব থেকেই আকরাম ছিলেন অত্যন্ত মেধাবী। বাবার সঙ্গে চাষবাস করার পরিশ্রমের সঙ্গে পড়াশোনার জন্য বেশ পরিশ্রম করতেন তিনি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আশি শতাংশের ওপর নম্বর পেয়ে নিজের মেধার পরিচয় রাখেন। ডাক্তারি, ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার সুযোগও আসে। ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার সুযোগ পেয়েও তাতে ভর্তি হননি। আসলে তার মাথায় যে শৈশব থেকে ঘুরপাক খাচ্ছে প্রগতিশীল সমাজ গঠনের জন্য কিছু একটা করতে হবে, এমন কিছু নীতি বা দিশা দেখাতে হবে যাতে দেশের সরকারও তার নীতি গ্রহণ করে। তাই দিল্লিতে অর্থনীতি এবং ম্যানেজমেন্ট নিয়ে প্রচুর পড়াশুনো করেন। তারপর গড়ে তোলেন নিজস্ব প্রতিষ্ঠান পলিসি টাইমস। দু হাজার সাত সাল থেকে টানা সাত বছর দিল্লিতে থেকে অর্থনৈতিক সাংবাদিকতায় বেশ সুনাম অর্জন করেন তিনি। এমন একটা সময় তার কাছে সুযোগ আসে দেশের বাজেট পরিকল্পনা নীতিতে কিছু গঠনমূলক পরামর্শ বা প্রস্তাব দেওয়ার। দিল্লির বুকে জাতীয় এবং আন্তর্জাতিক অনেকগুলো ইভেন্ট তার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে অর্থনৈতিক উন্নয়নের উপর। এমনকি মুকেশ আম্বানি, রতন টাটার মতো শিল্পপতিরাও তাদের পলিসি টাইমসের উদ্যোগে আয়োজিত সেমিনারে যোগ দিয়েছেন। জাতীয় শিক্ষানীতিতে তাদের অনেক প্রস্তাব গ্রহণ করা হয়েছে। এখন তারা পরিবেশ দূষণ এবং প্লাস্টিক মুক্ত পৃথিবী নিয়ে পলিসি সরকারকে জমা দিয়েছেন, যাতে আগামী দিনে পরিবেশ শিক্ষার উপর ব্যাপক পরিবর্তন আসে দেশের শিক্ষা ব্যবস্থায়। এরকম প্রতিভাবান এবং উচ্চ মেধা সম্পন্ন ব্যক্তিত্ব আকরাম হক এখন মাটির টানে রয়েছেন উত্তরবঙ্গে। কেন উত্তরবঙ্গ পিছিয়ে, কেন উত্তরবঙ্গ থেকে ছেলেমেয়েরা সব জন্মজুরির কাজ করতে ভিন রাজ্যে চলে যাচ্ছে তা ভাবিয়ে তুলছে আকরামবাবুকে। তার মতে যত মহিলা উত্তরবঙ্গ থেকে কাজের সূত্রে বাইরে চলে যাচ্ছেন তার পঞ্চাশ শতাংশ দেহ ব্যবসায় নাম লিখিয়েছেন। কিন্তু কিভাবে উত্তরবঙ্গে পরিবর্তন আসতে পারে, কিভাবে তৈরি হতে পারে এক প্রগতিশীল সমাজ, তার অনেক মূল্যবান বক্তব্য মেলে ধরেছেন আকরামবাবু। সবটা জানতে হলে দেখতে থাকুন এই ধারাবাহিক প্রতিবেদন। এই প্রতিবেদনে আকরামবাবুর সব মৌলিক বক্তব্য না দেখলে মিস করবেন অনেক কিছু।
উত্তরবঙ্গের ব্যর্থতা বাইরের বিদেশের কোনো লোকের নয়, কোনো সরকারের নয় বা কারো নয়। উত্তরবঙ্গের ব্যর্থতা উত্তরবঙ্গের মানুষ দায়ী। উত্তরবঙ্গের মানুষ কেন দায়ী? যদি উত্তরবঙ্গ নিজেই তার প্রগতি না চায় তাহলে কেউ ওকে প্রগতি দেবে না। তার মানে আমি প্রগতি চাইবো, তার মানে আমাকে কি করতে হবে? তার প্রথম ধাপ হলো আমাকে নেসেসারি স্কিল দিতে হবে। আমি যদি আমার মধ্যে যদি কোনো স্কিল না থাকে আমাকে কে চাকরি দেবে?
তো প্রথম হলো স্কিল, দ্বিতীয় হলো আমাকে অ্যাটিটিউড তৈরি করতে হবে যে আমি আঠারো ঘন্টা বা ষোলো ঘন্টা পরিশ্রম করব। আমি বারো থেকে চোদ্দ, আপনি জানেন জাপানিজরা এভারেজে চোদ্দ ঘন্টা পরিশ্রম করে, চাইনিজরা এভারেজে তেরো থেকে চোদ্দ ঘন্টা পরিশ্রম করে, আমেরিকানরা বারো ঘন্টার থেকে বেশি পরিশ্রম করে। আপনি উত্তরবঙ্গের এখানে মেজর ব্যবসা কি? লটারি বিক্রি করা ব্যবসা। যে জমিতে লটারি বিক্রি হয় সে জমি কোনোদিন আধুনিক অস্ত্র তৈরি করতে পারে বা আধুনিক কোনো মোবাইল ফোন তৈরি করতে পারে বা কার তৈরি করতে পারে? মানুষ লটারি কিনে নিজের ভবিষ্যৎ চেক করছে যে আমার ভাগ্য কতটুকু, অথচ স্কিল নেবে না। আমি অনেক অটোওয়ালাকে দেখি, অটোওয়ালা অটো যাক পঞ্চাশ টাকা কামিয়ে নিল, কুড়ি টাকা দিয়ে লটারির টিকিট কিনছে।
এখন টোটো চালান।
এখন টোটো চালানো একটা নতুন ব্যবসা হয়ে গেছে। দেখছে আর কিছু পারছে না, জমি বন্ধক দিয়ে বা বিক্রি করে টোটো কিনে নিচ্ছে, ওই সেখান থেকে ডেলি আটশো থেকে হাজার টাকা কামাচ্ছে, এগুলো ব্যবসা হয়ে গেছে। তো নাম্বার ওয়ান কি হলো, আমাদের থিঙ্কিংটা ব্রড করতে হবে, ভাবনাটা বড় করতে হবে যে আমেরিকা আমেরিকা কেন হলো, জাপান জাপান কেন হলো, চায়না আজকে বিশ্বের সব থেকে প্রভাবশালী এবং বড় দেশ কি করে হলো? তো নাম্বার ওয়ান হলো অ্যাটিটিউড, ভাবনা বদলানো। দ্বিতীয় হলো স্কিল তৈরি করা, তৃতীয় হলো প্রচুর পরিশ্রমী হওয়া, চতুর্থ হলো যে এই যে আধুনিক দিকে অন্টারপ্রেনারশিপ তৈরি করা। নাম্বার ওয়ান যেটা বারবার আমি মেসেজ দিই, আপনার পরিবারের সব থেকে শিক্ষিত ছেলেকে এবং সব থেকে ইন্টেলিজেন্ট ছেলেকে আধুনিক বিজনেসে মোটিভেট করুন, বিজনেস ম্যান হতে দিন। চাকরির জন্য ছেলেকে ভাগাবেন না। এই পৃথিবীতে যে রাজত্ব করছে তারা কোনোদিন চাকরি করে রাজত্ব করতে পারে না, ওরা ব্যবসা করে রাজত্ব করে। আজকে আমাদের ভারতবর্ষের মধ্যে গুজরাটি, মারোয়াড়ি, তামিলনাড়ু বা এরা যে রাজত্ব করছে বা বিরাট প্রভাবশালী বা ধনী লোক, এরা শুধুমাত্র ব্যবসা, এদের বাড়ির বাড়ি থেকে কতজন লোক চাকরি করে? এদের বা পরিবারের এইটটি পার্সেন্ট থেকে বেশি লোক ব্যবসা করে। তাহলে আধুনিক ব্যবসা করতে হবে, এটা হলো নাম্বার ওয়ান। তার মানে বাড়ির সব থেকে ইন্টেলিজেন্ট ছেলেটাকে ব্যবসা করতে পাঠাবেন। সে ডাক্তার, সে হসপিটালে ব্যবসা করবে, সে ইঞ্জিনিয়ার, যে ফিল্ডের ইঞ্জিনিয়ার সেই ফিল্ডের বড় ব্যবসা করবে। তাহলে অন্টারপ্রেনারশিপ, ইনোভেশন লেড ব্যবসা ওদের আসতে হবে। দ্বিতীয় যেটা করতে হবে, আমরা যেটা খুব গর্বিত, আমাদের খুব স্বপ্ন ছিল যে এখানে আমরা শুধু আরেকটা হসপিটালকে এনে বসিয়ে হেলথ কেয়ার বাড়াবো না। দাদা আমি একটা পরিষ্কার কথা বলে দিই, হসপিটালের ব্যবসা বাড়া মানে কিন্তু দেশের উন্নতি নয়। কারণ হসপিটালের ব্যবসায় একটা গরিব মানুষের টাকা ট্রান্সফার হয়ে একটা বড় মানুষ, বড় লোক মানুষের পকেটে ঢোকে। হসপিটালের ব্যবসায় কি নতুন টাকা তৈরি হয়? হয় না। ও কি করে, একটা গরিব মানুষ সে সেবা পাচ্ছে না সরকারি প্রতিষ্ঠানে, বা একটা মধ্যবিত্ত মানুষ সেবা পাচ্ছে না, সে চলে গেল একটা প্রাইভেট হসপিটালে, দিয়ে ওর জমানো টাকাটা বা ইন্স্যুরেন্সের থ্রুতে ওর টাকাটা এক হাত থেকে অন্য হাতে গেল। এতে দিয়ে সমাজে উন্নতি হয় না। কি করতে হবে, যদি ওই Medical Equipment জেনারেল ইলেকট্রিকের হোক, ফিলিপসের হোক, বা বিভিন্ন যে Medical Equipment গুলো যে তৈরি হচ্ছে, সেটা যদি এখানে উৎপাদন করা সম্ভব হতো, তার মানে ওই যে Medical ইকুইপমেন্টটা একটা লোহা আর এই তামা আর এইসব জিনিস তৈরি, এইসব জিনিসকে গুটিয়ে মানে মনে করেন পাঁচ লাখ টাকার জিনিসপত্র মিক্স করে আপনি একটা Medical Equipment বানালেন, যেটা আপনি পঞ্চাশ লাখ টাকায় বিক্রি করছেন। তাহলে পাঁচ লাখ টাকার মেটেরিয়াল আর পাঁচ লাখ টাকার লেবার লাগিয়ে দশ লাখ টাকা আপনি খরচা করলেন, আর একটা ফ্যাক্টরিতে পঞ্চাশ লাখ টাকার একটা প্রোডাক্ট বিক্রি করছেন। তার মানে কি এখানে পয়সা জোড়, এই ভ্যালু অ্যাড হচ্ছে। এই ধরনের ইনোভেশন আমাদের আনতে হবে, ম্যানুফ্যাকচারিং আনতে হবে।
ম্যানুফ্যাকচারিং
তো প্রথম আমরা এসআই সার্জিক্যাল বলে একটা Medical Equipment কোম্পানি, বাংলারই প্রথম এক আমাদের business visionary business leader Sanjay Mukherjee দা, উনি উত্তরবঙ্গে একটা প্রায় তিন কোটি টাকা সাড়ে তিন কোটি টাকা দিয়ে একটা শোরুম নিলেন Medical ইকুইপমেন্টের, এবং আগামী দু বছরে আমরা প্রায় দশ থেকে পনেরো কোটি টাকা ইনভেস্ট করে আমরা এখানে একটা অনেক অ্যাডভান্স লেভেলের medical equipment manufacturing company factory লাগাচ্ছি, এবং সেই ফ্যাক্টরিতে মিনিমাম দুশো থেকে আড়াইশো লোক রোজগার করবে, রোজগার পাবে। সেটা আমরা এই ফুলবাড়িতেই আমরা জমি আইডেন্টিফাই করেছি। আগে শোরুমটা চালু হচ্ছে আমাদের ফুলবাড়িতে, আমাদের উত্তরকন্যার পাশে, ব্যাটালিয়ন মোড়ের পাশে। আর আর দু বছর, আগামী দু বছরের মধ্যে এবার আমাদের ফ্যাক্টরিটা চালু হবে। আসার উদ্দেশ্যেই এই দশ থেকে বারো কোটি টাকার আমরা একটা ফ্যাক্টরি চালু করব, দু থেকে আড়াইশো লোক আমরা ওখানে রোজগার করব। এরপরে আমাদের টার্গেট যত ধরনের Medical Equipment, এই যে বেডের কথা বলছি, আপনার টেবিল, সার্জারি যেটা আইটেম গুলো হয়, এগুলো সব ম্যানুফ্যাকচারিং আজ উত্তরবঙ্গকে বাইরে থেকে আর আনতে হবে না, উত্তরবঙ্গেই তৈরি হবে এগুলো।
এখানে Medical Equipment গুলো তৈরি হয়।
এটা আমাদের প্রথম একটা সফলতা। দ্বিতীয়, আমরা কিছু গার্মেন্টস কোম্পানিকে আমরা উত্তরবঙ্গে আনছি এবং ওদের প্রথমে শোরুমে গার্মেন্টস শোরুম তৈরি করাবো। তারপরে উত্তরবঙ্গ কয়েক কয়েক শো কোটি টাকার কাপড় পরে, তাহলে এই কাপড় যে উত্তরবঙ্গ শুধু পরে, সেটাই যদি উত্তরবঙ্গ নিজেই তৈরি করতে পারতো, তাহলে কয়েক হাজার লোক এখানে রোজগার পাবে। তো আমাদের নেক্সট টার্গেট যে শুধুমাত্র উত্তরবঙ্গ নিজের লোকের জন্য গার্মেন্টস বা কাপড় তৈরি করবে না, এখানে কাপড় উৎপাদন করে বিদেশে বিদেশে বা দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করবে, নর্থ ইস্টে বিক্রি করবে, সিকিমে বিক্রি করবে। তার জন্য আমরা কিছু গার্মেন্টস কোম্পানিকে আনছি এবং আগামী এক থেকে দু বছরের মধ্যে মোটামুটি আমরা গার্মেন্টস শোরুম কিছু করাবো, আর শোরুম তৈরি করার পরে আমরা গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং করাবো। আমি শুধু একটা মেসেজ দাদা, এটা এটা দ্বিতীয় জিনিস, এরপর আরো আমরা অনেক কিছু করতে যাব। অনেক ওয়েস্ট ম্যানেজমেন্টের কোম্পানি আছে, ওয়েস্ট ম্যানেজমেন্টের মানে বিরাট বড় পৃথিবীর একটা বড় ব্যবসা, সেই ওয়েস্ট ম্যানেজমেন্টের কিছু কোম্পানি আমরা এখানে নিয়ে আসবো, তাদের দিয়ে ইনভেস্ট করাবো। মেইন মেসেজ যেটা আমি দাদা দিতে চাই আপনার দর্শকদের, সেটা হলো উত্তরবঙ্গের মানুষদের আমার একটাই রিকোয়েস্ট, আপনি যত বড় লোক হন, আপনি যত সোনার সিন্দুক দিয়ে আপনার অর্থকে প্রোটেক্ট করুন, আপনার বাড়িকে প্রোটেক্ট করুন, আপনার সন্তানদের প্রোটেক্ট করুন, আপনার বাড়ির সামনে একটা লোক যদি চোর হয়, আর একটা লোক যদি অশিক্ষিত থাকে, আর একটা লোক যদি রাস্তাটা নোংরা করে বা ওর নিজের বাড়িটা নোংরা করে, তার দুর্গন্ধ কিন্তু আপনার বাড়িতে পৌঁছাবে। তাহলে আপনি আপনার বাড়িকে যতই প্রোটেক্ট করুন বা বাড়িকে যতই সৌন্দর্য বাড়ান, পাশের বাড়িতে যদি নোংরা থাকে আপনি কোনোদিনই সুখী থাকতে পারবেন না এবং হেলদি থাকতে পারবেন না। তো আমার রিকোয়েস্ট, উত্তরবঙ্গের প্রত্যেকটা মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করে নিজের জন্য শুধু নয়, উত্তরবঙ্গের প্রত্যেকটা মানুষের জন্য একটু ভাবুন, নিজের রিজনের জন্য ভাবুন, নিজের রাজ্যের জন্য ভাবুন, নিজের দেশের জন্য ভাবুন। কারণ আপনি যদি নিজের জন্য ভালো ভাবেন, প্রতিবেশীর জন্য ভালো ভাবেন, রাজ্যের উপকার হবে, জেলার উপকার হবে, দেশের উপকার হবে, সমগ্র সমাজের উপকার হবে। তো এই যে নিজের স্বার্থপরতাটাকে ত্যাগ করতে হবে। প্রত্যেকটা সময় আমি দেখি উত্তরবঙ্গের মানুষ শুধু নিজের নিজের ভাবে, শুধু উত্তরবঙ্গ নয়, এটা বিহার, ইউপি অ্যাকচুয়ালি একটা ইয়ে হয়ে গেছে। তাহলে ভালো মানুষের প্রথম চরিত্র হলো যে নিজের জন্য নয়, সমাজের জন্য ভাববে, আমার প্রতিবেশীর জন্য ভাববে। যা যদি আমরা প্রত্যেককে, আপনি ভাবুন, আপনি প্রত্যেককে নিজের জন্য ভাবছেন, খালি একটা ভাবুন যে আমি আমার প্রতিবেশীর জন্য ভাববো, তাহলে প্রত্যেকটা প্রতিবেশী যদি প্রতিবেশীর জন্য ভাবে, উত্তরবঙ্গের কোনো মানুষ অসুখী থাকবে না এবং সুস্থ থাকবে। এই মেসেজটা দিয়ে আজকে এই প্রোগ্রামটা শেষ করছি।